নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড়ো সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত সুসংবাদ এই দু সালে কৃষক বন্ধু প্রকল্পের তৃতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে সবচেয়ে বড় খবর হলো এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে সূত্র মারফত খবর পাওয়া গেছে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে আসবে আবার বেশ কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরই সরাসরি চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা গিয়েছিল অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল এবারও একইভাবে হতে পারে বলে সূত্রে জানা গেছে আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায় দু হাজার সালে আটই ডিসেম্বর দু হাজার সালে একুশে ডিসেম্বর দু সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু হয়েছিল তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা সূত্র অনুযায়ী জানা গেছে সাতাশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়া শুরু হতে পারে সূত্র মারফত জানা গেছে নদিয়া, মালদা কোচবিহার হাওড়া পূর্ব ও পশ্চিম বর্ধমান পূর্ব ও পশ্চিম মেদিনীপুর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া বীরভূম উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে কৃষকরা চাইলে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি অফিসে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে দু সালের প্রথম কিস্তি টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি তাদের নথিপত্র যাচের কাজ শেষ হলেই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন তবে যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথি নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে একইভাবে যাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর নেই তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে যেসব কৃষক মোবাইল নাম্বার বা ব্যাঙ্কের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তারা নিকটস্থ কৃষি অফিসে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে এছাড়াও বন্ধুরা যদি আপনি নতুন করে জমি কিনে থাকেন সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান তাহলে আপনাকে কৃষি অফিসে নতুন জমির সমস্ত নথিপত্র নিয়ে একটি ফর্ম জমা করতে হবে ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে নতুন জমির পরিমাণ আপডেট হয়ে যাবে যদি আপনি এখন নতুন জমির পরিমাণ যুক্ত করার ফর্ম জমা করে রাখেন তাহলে আপনি আগামী রবি মরশুম টাকার সাথে কিন্তু অতিরিক্ত জমি টাকাও পেয়ে যাবেন আর আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন অবশ্যই একবার সেই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নিন যে আপনার ব্যাঙ্কের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না যদি না থাকে তাহলে অতি সত্তর কে আপডেট করে নেবেন কারণ দেখা গেছে এবার কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না বলে কিন্তু প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা পায়নি তাই বন্ধুরা সময় থাকতে কিন্তু এই কাজগুলো নিজের দায়িত্বে করে নেবেন তাহলে বন্ধুরা আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ